প্রিয় বন্ধু, দীর্ঘদিন বাদ আবার আপনাদের সঙ্গে একটি বিষয় নিয়ে আলোচনা করব, যা এখন প্রতিটি বাড়ির মধ্যেই প্রায় চলছে। তবে এই জিনিসটি খুব সন্তর্পণে করবেন এবং খুব ভক্তি শ্রদ্ধা নিয়ে করবেন, কারণ এই নিয়মটি যদি একটু গণ্ডগোল হয় তাহলে কিন্তু আপনার আশা পূর্ণ নাও হতে পারে। তাই ভালো করে শুনুন এবং ভালো করে কার্যটি করুন এবং নিজের স্বামীকে বাধ্য রাখুন। অনেক সময় বেশ কিছু স্বামী স্ত্রীর অবাধ্য হয়ে থাকে। সেই অবাধ্য স্বামীকে যদি আপনার পক্ষে আনতে চান বা আপনার কথায় উঠা বসা করাতে চান, তাহলে আপনাকে একটি কাজ করতে হবে। যে কোনো সোমবার সকালে এই একটি আমি ছক দিলাম, এই ছকটি একটি সাদা কাগজে লিখবেন। লিখে জঙ্গলের ভেতর এই ছকটিকে পুঁতবেন এবং মাটি চাপা দেবেন। দিয়ে বাঁ পায়ের জুতো করে বেশ কয়েক ঘা মারবেন, মেরে ওই জুতোটা মাটিটা যাতে ওই লেবেল হয়ে যায়, অর্থাৎ যে মাটিটা খুললেন সেই মাটিটা যেন লেবেল হয়ে যায় আপনার সাধারণ মাটির সঙ্গে। এইটি করুন, বেশ কিছুদিনের মধ্যে আপনার স্বামী আপনার বশীভূত হবে এবং যা বলবেন তাই কথার মতো চলবে। তবে এর মধ্যে একটু তন্ত্রক্রিয়া রয়েছে, সেটা প্রথমেই না করলেও যদি না হয় তারপরে আপনি এটা একটু তন্ত্রক্রিয়া করতে হবে। যদি এমনিতে হয়ে যায় তাহলে অবশ্যই বামদেবের পরম কৃপা। জয় তারা, জয় বাম। কাজটা করার পর অবশ্যই আমার এই ফোন নাম্বারে ফোন করে জানাবেন হলো কি না। ছকটি আমি দিলাম, দেখুন।